খেলার সভাপতি আমাদের কাঙ্ক্ষিত নেতা, ছাত্র নেতা এবং এক নং ওয়ার্ডের ইউপি মেম্বার শরাফুদ্দিন সাহেব সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আগামী জানুয়ারির সাত তারিখ ইউপি নির্বাচন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমি জনাব মাহমুদ হাসান সুমন ভাই ইগল প্রতীকে একটা একটা ভোট দিয়ে আপনার সকলে সহযোগিতা করবেন। সংসদে কথা বলার মতো উপযুক্ত সুযোগ্য চেয়ারম্যান জনাব মাহমুদ হাসান সুমন ভাই আপনাদের কাছে আসবেন। আপনারা সকলে দোয়া করবেন মাহমুদ হাসান সুমন ভাইয়ের জন্য। আগামী নির্বাচনে যেন মাহমুদ হাসান সুমন ভাই আপনার সকলের সহযোগিতায় এমপি হতে পারেন, এই আশা আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ ছোট ভাই আবুল কালাম জামিল। আপনারা সকলেই দোয়া করবেন এবং একটি একটি করে ভোট প্রদান করবেন যাতে সংসদে আপনাদের জন্য কথা বলতে পারে মাহমুদ হাসান সুমন ভাই। ধন্যবাদ সকলকে।
নতুন উঠছে নাকি? এটা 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 ওখানে যেটা দিতা, এটা নতুন উঠছে।
পঁচিশ বারো দুই হাজার বাইশ ইং রোজ সোমবার আমাদের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন আপনারা সকলেই যাকে চিনেন, যিনি সাংস্কৃতিক মনা মানুষ, আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের জাহাল ফকির কাবাডি একাদশ বনাম মুস্তাফিজুর রহমান জুয়েল কাবাডি একাদশের মধ্যে আগামী সোমবার খেলা অনুষ্ঠিত হবে।
এই খেলা দাও, খেলা দাও, খেলা দাও, খেলা দাও, খেলা দাও।
আপনারা সকলেই আমন্ত্রিত, সকলেই আমন্ত্রিত।